হ্যালো বন্ধুরা, Asha Khamar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে অনেকেরই কোশ্চেন, বিশেষ করে আমার যারা সিনিয়র আছে তাদের সঙ্গে যদি আমি কথা মানে আলোচনা করি কোনো বিষয় নিয়ে, তো আমাকে একটা কথাই তারা সাজেস্ট করে, বিশেষ করে যে বিষয়টা গুরুত্ব দেওয়া দরকার আমার, এগুলো লেয়ার মুরগি বা ডিম পাড়ার মুরগি। অ্যাকচুয়ালি লেয়ার মুরগিকে বা ডিম পাড়া মুরগি তো একই জিনিস, তো এখানে ভাষাটা ভিন্ন, শুধু ইংলিশ আর বাংলা এতটুকুই। তো ডিফারেন্স যেটাই হোক না কেন, আমি লেয়ার মুরগি সম্পর্কে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে যাচ্ছি। যে অনেকেই বলে যে প্রাকৃতিক খাবার দিয়ে লেয়ার মুরগির ডিমের যে কোয়ান্টিটি সেটা ভালো পাওয়া যায় না এবং কোয়ালিটিও ভালো পাওয়া যায় না। অনেকেই এই মন্তব্যটা করে থাকে, বিশেষ করে আমার যারা সিনিয়র আছে, যারা খামার সম্পর্কে অনেক দিন থেকে ধরে আছে, খামারের লেয়ার মুরগি ধরে আছে, তারা কিন্তু এই কোশ্চেনটা অনায়াসে করে থাকে যে মুরগির কোয়ালিটি ভালো আসবে না, ডিমের কোয়ালিটি ভালো আসবে না, কোয়ান্টিটিও ভালো আসবে না। তো বন্ধুরা, আমি তাদেরকে অবগত করতে চাই বা যারা খামার করতে চান তাদেরকে অবগত করতে চাই যে খাবার আপনারা যেটাই দেন, প্রাকৃতিক দেন আর রেডিমেড দেন, যে খাবারটাই দেন সে খাবারের গুণগত মান যেন যদি ঠিক থাকে তো কোনো সমস্যা হবে না। এটাই ফাইনাল, এটাই চূড়ান্ত কথা। মুরগির কোয়ালিটি বলেন, ডিমের কোয়ালিটি বলেন, ডিমের কোয়ান্টিটি বলেন, যেটাই বলেন না কেন, আপনারা যদি মুরগিকে ভালো মানের খাবার দিতে পান তাহলে কিন্তু অবশ্যই আপনারা ডিমের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ভালো পাবেন। অ্যাকচুয়ালি বীজ ডিম তৈরি করতে গেলে ডিমের কোয়ান্টিটির থেকে কোয়ালিটি বেশি গুরুত্বপূর্ণ। ডিমের মধ্যে যে ভ্রূণ বা শুক্রাণু, এবার অনিষিক্ত ডিম্বা ডিম্বাণু বা অনিষিক্ত যদি ডিম্বাণু বা শুক্রাণু মিলিত হয় ডিম তৈরি হয়, তাহলে কিন্তু সে ডিমের বাচ্চা পাওয়া যাবে না, অর্থাৎ হ্যাসিংয়ের ডিম না সেটা। তো হ্যাসিংয়ের ডিমের জন্য কিন্তু নিষিক্ত অবশ্যই পরিপূর্ণভাবে যদি মেল থাকে, পরিপূর্ণ বলতে মেয়ে মেল যদি সুস্থ স্বাভাবিক থাকে তাহলে কিন্তু ডিমের ভ্রূণের যে বিষয়টা থাকে সেটা একদম ক্লিয়ার আসে, অর্থাৎ কোনো সমস্যায় তৈরি হওয়ার কথা না। আমি একজন জুওলজির স্টুডেন্ট, আমি বিএসসি কমপ্লিট করছি জুওলজি অনার্স বিষয়ে। তো সেই বিষয়ে আমি অন্তত ফিজি প্র্যাকটিক্যাল করতেছি এখন। এর আগে আমি যে আলোচনাগুলো করছিলাম আপনাদের সামনে, সেই আলোচনাগুলোও কিন্তু আমি মানে পড়াশোনা করে স্টাডি করে কিন্তু তারপরে ফিজিক্যালে করে তারপরে কিন্তু আপনাদের সামনে আমি আলোচনা করছিলাম। তো এই বিষয়টাও, এই ডিমের যে ব্যাপারটা এবং মুরগির যে কোয়ালিটি বা কোয়ান্টিটির বিষয়টা, এই ব্যাপারটাও কিন্তু আমি অনেক দিন থেকে রিসার্চ করতে করতে এবং মানে ফাইনালি গিয়ে আমি প্রাকৃতিক খাবার দিয়ে কিন্তু মুরগির যে ডিমের পার্সেন্টেজটা, সেই ডিমের পার্সেন্টেজটা কিন্তু এখন দিন দিন ক্রমশ বাড়তেছে এবং আশা করি ডিমের যে কোয়ালিটি, ডিমের কোয়ালিটি খুব ভালো হবে। এই কারণে ভালো হবে যেহেতু আমি প্রাকৃতিক খাবার দিয়ে খামার পরিচালনা করতেছি। আজকে মুরগির বয়স যখন পাঁচশো গ্রামের উপরে যায় তখন থেকে যদি আপনারা প্রাকৃতিক খাবার ধীরে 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 কোয়ান্টিটি বাড়িয়ে এক সময় গিয়ে আপনারা শুধু প্রাকৃতিক খাবার দিয়ে কিন্তু মুরগির খামার করতে পারবেন। তো মুরগি খামার করতে গেলে আপনাদের বাজার থেকে, আমি যেটা মনে করি যে বাজার থেকে যে কেনা খাবার, সেই কেনা খাবার দিয়ে আপনারা মুরগি পালন করলে আপনারা কিন্তু সেই মুরগিতে একটা ভালো মানের প্রফিট পাবেন বলে আমার মনে হয় না। কারণ ফিটের যা দাম বাজারে, প্রাকৃতিক খাবার যারা কৃত্রিম খাবার রেডিমেড খাবার পাওয়া যায় সেই খাবারটা কিন্তু বাজার মূল্য অনেক বেশি, অনেক বেশি হওয়ার কারণে অর্থাৎ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পার কেজি খাবার কিনে মুরগিকে খায়, সোনালি মুরগিকে দিয়ে বা দেশি মুরগিকে দিয়ে সেই মুরগির থেকে এক কেজি মাংস বা দেড় কেজি মাংস বা এক কেজি দেড় কেজি সাইজ করতে গিয়ে যে পরিমাণ খরচাটা হয় এবং যে পরিমাণ ইনভেস্টটা আপনাদের করতে হয়, খাবার পারপাস থেকে শুরু করে বাচ্চা কেনা থেকে শুরু করে মর্টালিটি থেকে শুরু করে মেডিসিন যাবতীয় বিষয়ে যে আপনাদের খরচাগুলো হয় সেই খরচাগুলো আপনারা যদি অ্যাকুরেটভাবে হিসাব করেন, আমার মনে হয় প্রফিট তো দূরের কথা, আপনাদের যে রেগুলার যে পরিশ্রমটা হয় সেই পারিশ্রমিক কিন্তু আপনাদের উঠবে না, আমি মনে করি যেটা। এবং সেই জায়গায় যদি আপনার প্রাকৃতিক খাবার দিয়ে খামারটা পরিচালনা করেন তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। শুধু খাবার মেনটেন্যান্স সিস্টেমটা এটা আপনাকে জানতে হবে। এই বিষয়ে জানতে হলে আপনারা অবশ্যই আমার Asha Khamar-এর যে যাবতীয় ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনারা ভালো করে স্টেপ বাই স্টেপ দেখবেন। খাবারের কোয়ান্টিটি, খাবারের কোন পার্সেন্টেজটা এবং পরিমাণ মানে পুরো অ্যাকুরেটভাবে হিসাব করে আমাদের খামারের ভিডিওতে আমাদের ইউটিউবে আপলোড ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে কিন্তু ভালো করে দেখতে পাবেন। বন্ধুরা, অনেকেরই এই সমস্যা থাকে যে মুরগির ডিম ভালো আসবে না, ডিমের সাইজ ভালো আসবে না, ডিমের কোয়ালিটি ভালো আসবে না। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাবো যে আমার মুরগি এখন অন্তত যে হারে ডিম দিচ্ছে তাতে মুরগি একদম পরিপূর্ণভাবে সুস্থ আছে এবং ডিমেরও আলটিমেট কোয়ান্টিটি দিন দিন বাড়তেছে। আশা করি ডিমের কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, যেহেতু আমি প্রাকৃতিক খাবার দিয়ে মুরগি খামার করি, অতএব ডিমের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ভালো থাকবে। এবং মুরগির যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ করতে পারি এটাই যে আপনারা যারা ফিড দিয়ে মানে ফিড দিয়ে মুরগি পালন করেন তাদের মুরগির যে শরীরে অ্যান্টিবডি তৈরির ক্ষমতা বা অ্যান্টিবডি যে ক্ষমতাটা আছে তার থেকে অনেক গুণে বেশি আছে আমার খামারের মুরগির। কারণ আমার খামারের মুরগি প্রাকৃতিক খাবার দিয়ে ছোটো থেকে বড় করা এবং এই খামারের মুরগির এই খামারের মুরগির বীজ ডিম থেকে শুরু করে যাবতীয় বিষয় আপনারা যদি ভালো করে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন। এখানে খরচা খুবই সামান্য, অল্প খরচে কিন্তু আপনারা লেয়ার মুরগি বলেন, এবার মাংসের জন্য বলেন, যেটাই বলেন না কেন, প্রাকৃতিক খাবার দিয়ে কিন্তু মুরগির ফার্ম অনায়াসে করা যেতে পারে। তো আপনাদের এটাই বলবো যে যদি Asha Khamar-এর নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এখানে বিশেষ করে প্রাকৃতিক খাবার নিয়ে রিসার্চ করে এবং ফিজিক্যালি এক্সপেরিমেন্ট ফিজিক্যালি যে এক্সপিরিয়েন্স আছে সেটা কিন্তু আমাদের যে খামারের দর্শকদের আছে তাদেরকে জানানো হয় বা এটা দিক নির্দেশনাটা বলা হয়। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের বেশি কিছু আর বলবো না, আজকে এতটুকুই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং Asha Khamar-এ যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আপনাদের অবগত করা হচ্ছে, কেউ যদি হাঁস বা মুরগির খামার করতে চান, যদি আপনাদের কারো হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা লাগে তো আমাদের দেওয়ার ডিসক্রিপশন বক্সে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে খামার ভিজিট করে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।